আরো এনে দেবো তোমাকে, কতগুলো খাবে বলো?
যাও না।
হ্যাঁ ইয়ার কি মারছি তো, এখন যাবো না, একটু পরে যাবো।
হ্যাঁ, গায়ে নিল।
তুমি
এই দেখো গাইস, কি কি গো বাবা, কিছু বলো, কিছু বলছো না কেন? আজকে পেটটা খারাপ হবে, কালকে থেকে ঠিক করে দিব।
ও আচ্ছা, মানে আজকে খেয়ে নেই, কালকে দেখা যাবে, তাই তো? Hey guys, good morning. আর এই যে দেখো সকাল সকাল এখানে কি করছে, বরফ দিয়েছে বাটিতে, জল নিয়েছে আর মুখ চুবাই রেখে দিয়েছে ওখানে, বুঝলে? বলে নাকি বলে গ্লো আসবে, গ্লো। সত্যি গ্লো আসবে ভাই?
জানি।
জানো না? হ্যাঁ বরফ আসে।
আসে।
আচ্ছা, তাহলে খুবই ভালো আসলে, তাহলে তুমি পুজোর আগে ফর্সা হয়ে যাবে আরো।
হুম।
ইস রে, কথা বলাচ্ছি আমি জোর জবরদস্তি না, তুমি করো। হ্যাঁ সব পর্দা এখানে জড়ো হয়ে আছে, মুড়ি খাচ্ছিলাম আমি এখানে, বুঝলে? করে নাও, করে নাও, তাড়াতাড়ি করে নাও, আবার চা খেতে হবে না। দাও না, আমিও করবো।
কেন?
কেন আবার কি ভালো লাগবে আমারও, আমারও গ্লো আসবে, তাই না বলো? পুজোর আগে দাও।
আমি ফেসিয়াল করব না।
ফেসিয়াল করবে? করো, চলো।
না, পার্লারে করব না।
পার্লারে করবে, বাড়িতেই করবা? তাহলে বাড়িতে জিনিস কিনতে হবে, অর্ডার দিব?
হ্যাঁ, কি জানি।
ঠিক, অর্ডার দিতে হবে, কে জানি আবার কি, তাই না বলো? মানে তুমি যদি বাড়িতে করো তাহলে তো অর্ডার দিতেই হবে। কি দিয়ে করবো বলো? কড়াইয়ের কালি দিয়ে হবে? কড়াইয়ের কালি দিয়ে?
তুমি যখন এখানে মুখটা চুবাবা, আমিও কথা বলতে থাকবো তোমার সাথে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, না না করো।
তখন দেখবো। ঠিক আছে গাইস, কেউ কথা বলে কিনা।
ওকে, এবার আমি করবো। দেখো জামা টামা সব ভিজাই শেষ করে দিয়েছে,
তোমার জন্য কথা বলার জন্য বারবার উঠতেছিল এরকম করে, দেখো জলগুলো পড়ছিল।
কি অবস্থা। চলো আমি করি, হ্যাঁ আমিও ফর্সা হয়ে যাবো আবার।
এই দেখো গাইস, কি কি গো বাবা, কিছু বলো, কিছু বলছো না কেন? হ্যাঁ, কি হো, ভালো লাগছে?
ভালো লাগছে তো? হ্যাঁ
আচ্ছা, না ইয়ে ফর্সা হয়ে গেছে।
ফর্সা হয়ে গেছি। চলো এবার আমি একটু ইয়ে, আমাকে ক্রিম মাখাই দাও, ফেসিয়াল করে দাও আমাকে, ঠিক আছে? তোমার জিনিস তাহলে আর কি হবে,
ফেসিয়াল কিট নাই। তাহলে তাহলে জীবনে আর কি হবে বলো গাইস? তাহলে জীবনে আমি দেখাচ্ছি গুড্ডুর মতো হতে হবে। পড়াশোনা, এই দেখো বইটা খোলা কিন্তু মুখ উপরে, গুড্ডুর মতো করতে হবে।
পড়াশোনা নাই কিচ্ছু নাই, দেখছো মানে মোবাইলটা অন করেছি যখন থেকে ভিডিও, তখন থেকে উঠে বসছে, তারা ঘুমাইছিল না।
হ্যাঁ,
আমি দেখিনি, আমি দেখিনি।
কি অবস্থা গাইস?
কি করছো ভাই? হয়নি? ক্রিম লাগাচ্ছ? লাফালাফি করতে হবে না তোমাকে, এক্সারসাইজ করতে হবে তো। আর গাইস দেখো কালকে রাতে আমি কি করেছি জানো, ও ঘুমাচ্ছিল আর এই দেখো সিপির ভিতরে সব এগুলো রেখে দিয়েছে, এগুলো জড়ো করতাম আমি। কালকে একা একা তুমি ঘুমাই গেছো, তখন আমি শয়তানি করছিলাম এগুলো। হ্যাঁ ভালো লাগে কিন্তু দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে, ওয়াও।
কিন্তু তুমি শয়তানিটা করেছো, তুমি এখানটা কি ফেলেছো?
কিন্তু এগুলো হচ্ছে কুরকুরে হয়, ফটকে পড়ে গেছে রাতে।
আমাকে না বলে খেয়ে নিয়েছে।
আরো এনে দেবো তোমাকে, কতগুলো খাবে বলো?
যাও না।
হ্যাঁ ইয়ার কি মারছি তো, এখন যেমন একটু পরে যাবো।
হ্যাঁ, খাইয়ে নিল।
তুমি তো সকাল সকাল খাবে না, তোমার পিম্পল হবে না?
পিম্পলস এমনি হচ্ছে অমনি হচ্ছে।
তার মানে খাইয়ে দায়ে করলেও কিছু হবে না, তাই তো?
না, মা মনে হয় উপরে কাজ করছে ছাদে।
গুড্ডু আছে মনে হয়, মা তো বাইরে করছিল।
গুড্ডু শুয়ে আছে।
না মনে হয়। ও ঠিক, তাহলে আমাকেও যেতে হবে। এই চলো ছাদে যাই, কাজ তো করতেই হবে, তুমি নিচে করে নাও, ঠিক আছে? এই সে এত খাটনি করছিস? হ্যাঁ গাইস, গুড্ডু একা একা খাটনি করছে, দেখো না কি জঙ্গল হয়ে গেছে উপরটা। চলো সব পরিষ্কার করতে হবে। এই আগে ওর ঝাঁটা ইয়ে করিস না রে, আগে এগুলো তুলতে হবে হাত দিয়ে, চল।
In Carolina blue, the universe took its time to find you.
এই দেখো, এই সব পরিষ্কার হয়ে গেছে, চকচকা হয়ে গেছে। গুড্ডু খালি ওই দিকটা করছে, মানে ভাগাভাগি হয়ে গেছে বুঝলে প্রথমেই, মানে এদিকটা আমি করবো পুরোটা, ওই দিকটা ওই। তো আমার এদিকে পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম চকচকা হয়ে গেছে। এখন ছাদে ভিডিও করতে পারবো আমরা। কত নোংরা ছিল বলো তো একদম ছাদে, এখন কিন্তু দেখতে ভালো লাগছে তাই না বলো? ছাদটা এই যে কত সুন্দর লাগছে এগুলো, এক ফোঁটা গাছ টাছ কিচ্ছু নেই, ইয়ে নেই, খালি গুড্ডুগুলো করবে। গুড্ডু আমাকে বললে যা নিচে যা, নিচে চলে যা, আমি এগুলো করে নেবো। চলো গাইস, গুড্ডু করুক, গুড্ডুর কাজটা গুড্ডু করে নেবে। আমি স্নান করে নিতে হবে, একদমই পারছি না, দেখো ঘেমে কি অবস্থা আমি। এই দেখো মা এখানে ইয়ে করছে, মুছছে। হ্যাঁ বাবাই কোথায়? হ্যাঁ বাবাই কোথায়? কই মেয়েটা বাথরুম গেছে মনে হয়। এই দেখো গাইস গুড্ডু কি করছে, কি অবস্থা। ও বড় বানছে গাইস, বড় গুলো বাদিয়ে দেবে তারপর স্নান করবে তাই না? কি অবস্থা। আর তো বাথরুমে ঢুকছে, আমি এখন স্নান করতে পারবো না, তো একটু বসে যাই ফ্যানে, তারপর স্নানটা করতে হবে, তাড়াতাড়ি বেরো। কি হলো, বেরিয়ে গেল? এ সাবাস, এই যে বাবাই তোমার জন্য। চিৎকার দেখছো, অরেঞ্জটা আসছে। ওয়াও, ইয়ে হ্যাঁ, আমার এটা দেখতে হয় পরে। আগে ইয়ে হয়ে নাও, ফ্রেশ হয়ে নাও, ক্রিম টিম মেখে নাও, এত ধরপড়ি কেন? ইস, আমি তো স্নান করছিলাম, কল করছিল, দুইবার করে কল করছে, গুড্ডু কলটা তুললো, আমাকে বলছে বলে পেরিয়ে চলে গেছে লোকটা, তারপর আবার লোকটা আসলো বুঝলে গাইস, তারপরে গিয়ে দিল।
গাইস বাইরে হচ্ছে আইসক্রিম আসছে, আমরা আইসক্রিম খাবো, চলো।
চলো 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 চলো,
ওই দেখো আইসক্রিম,
জলজিরা আছে না?
হ্যাঁ।
জলজিরাটাই দিও তো।
কয়টা?
2 টাকা।
Ice cream, ice cream.
জেনে শুনে গেলাম বুঝলে, মানে সত্যি কথা বলতে কি না, আগে যখন আইসক্রিম গুলো আসতো, মানে এগুলো না যখন আসতো, যখন ছোট ছিলাম তখন স্বাদ আলাদাই হতো বুঝলে, বাট এখন না সেই স্বাদ পাওয়া যায় না, তাই না আবার?
হ্যাঁ,
আগের বার ঠকে গেছি। আগে আমরা মানে আগের বার আমরা খেয়েছিলাম 30 টাকা করে, ঠিক আছে, আইসক্রিম গুলো নিয়েছি, মানে স্বাদ নেই, কেন জানি না। আগে একটা আলাদাই স্বাদ পাওয়া যেত, এখন এক ফোঁটা স্বাদ নেই, খুব খারাপ লেগেছিল ওইটা।
6 টাকা করে, আমি তো ভাবতাম
না তাও ভালো, জলজিরা ফ্লেভারটা ভালো লাগে, আগেও খেয়েছি তো, জলজিরাটা খুবই সুন্দর লাগে, ওই জন্য খাচ্ছি।
A few moments later.
Hey guys, good evening. আর এখন গাইস বিকেল হয়ে গেছে, কারণ কি তখন আইসক্রিম খাওয়ার পরে এত ঘুম এত ঘুম এত ঘুম পেয়ে গেছিল আমাদের না, আমরা ঘুম থেকে উঠে দেখি 6:30 বাজে, এখন বাজছে 7টা। আমরা রেডি হলাম ফট করে, একটু বাইরে যাওয়ার ছিল, বাইরে যাওয়ার ছিল, তো আমি ভাবছিলাম যে একটু ইয়ে এই জন্য বলে শাড়ি কিনবো, ও বলছে না শাড়ি কিনতে হবে না, শাড়ি আছেই, আমি অন্য কিছু কিনবো আজকে না সেটা আবার। তাই বললাম চলো তাহলে রেস্টুরেন্টে যাই, বলে না রেস্টুরেন্টে খাবার খাবো না, আমার পিম্পলস হচ্ছে, ডায়েট করতে হবে, এই করতে হবে, এই করতে হবে। তখন আমি বলি চলো ঠান্ডা কিছু খাই, বলে চলো তাহলে দেখি কি ঠান্ডা পাওয়া যায়। এখন বাইরে যাই আগে রেস্টুরেন্টে যাবো না কোথায় যাবো না কি করবো না কি করবো আমি কিছু বুঝতে পারছি না। মেয়ে তো যেটাই বলি ওটাই না, আজকে কেন যে যাই না। রাগ করেছো?
হ্যাঁ। না, আর কেন করবো?
তাহলে এরকম করে বলছো, তাহলে এরকম করে সবকিছুতেই না। ও তোমার লিপস্টিক নেই না, চলো লিপস্টিক এগুলো কিনে নেই, তোমার মেকআপের কি কি জিনিস লাগবে বলেছিলে না? আরে পুজোর দুদিন আগে না খুব চাপ হয় বুঝলে, আমার জন্য চাপ হবে তাই না গাইস বলো? তখন হলো কিছুদিন না থাকে তখন আমাকেই আবার আগে বলবে যে তোমার জন্য কেনা হয়নি, তুমি কিনে দিলা, তুমি কিনে দিলা। তা না আমি এখন অতবারও করে বলছি ওকে যে চলো কিনে দেই, ও এখন শুনছে না।
হুম,
চলো কিনে নেই এগুলো,
পাওয়া যাবে কিনা?
সব পাওয়া যায়, খুঁজলে তো খোদাও নাগাল পাওয়া যায়, কথায় আছে না গাইস? হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। তো চলো একবার দেখে নেই আমরা জিনিস।
হুম,
হ্যাঁ চলো গাইস আমরা তাড়াতাড়ি রেডি হই, ঠিক আছে? রেডি হয়ে বেরোতে হবে আমাদেরকে। কি ভাই যাবে না? চলো তাড়াতাড়ি চলো।
চলো।
মোবাইল ঘাটতে শুরু করে দিয়েছে পাজি, মানে যত লেট করা যায় তাই না গাইস বলো?
হ্যাঁ চলো।
আচ্ছা চলো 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 গাইস, চলো রাস্তায় গিয়ে একদম দোকানে গিয়ে দেখা হবে। এই যে গাইস দেখো মোমো আজকে শেষ, বুঝলে? মোমো শেষ, আমাদেরকে রোল খেতে হবে।
হ্যাঁ
আর এখান থেকে যাবো আমার মেকআপের জিনিস কিনতে।
হ্যাঁ,
হ্যাঁ ওইদিকে বানাচ্ছে বুঝলে, বানাচ্ছে, তারপর দেখা হবে, ঠিক আছে?
ওকে।
এই যে গাইস দেখো রোল।
হুম,
দেখেছো চিকেন অনেকগুলো করে।
ওকে বেশি দিয়েছে।
তাই
হুম,
তুমি নিবে এটা?
না।
আচ্ছা ঠিক আছে, খাও খাও।
হুম
সুন্দর লাগছে না খেতে?
হুম,
A few moments later.
এই যে গাইস দেখো পাগলিগঞ্জ ব্রিজে
উঠতে হবে এখন।
কি করে উঠবা? ও আচ্ছা তোমার নিনজা টেকনিক নাকি? ইয়ে পড়ে যাবে না আবার ওদিকে, মানে এখান থেকে লাফ মারা দেখা একদম ডাইরেক্ট নদীতে। একটু ধীরে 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 হাসো বাবাই, সেই হাসি দিলে তো, সেই হাসি দিলে তো।
বললে শেষ। আমি আমি কেন? আমি এরকমই।
গাইস আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, মানে আজকে বললাম না যে বালুরঘাট যাবো,
মোমো খাইনি, রোল খাইছি।
ও সরি সরি রোল খাবো, রোল খাওয়া হয়ে গেছে। তো বালুরঘাট যেতে গেলাম, তো বলছে আজকে যাবো না, আর 8টা বেজে গেছে এখানে।
হুম,
মানে ও বলছে কালকে একদম দুপুরে বের হবো, দুপুরে যাবো। এখন ভালো লাগছে না।
হ্যাঁ।
আর এখানে আমরা আসলাম কারণ কি আজকে প্রচন্ড সুন্দর ওয়েদার, খুবই সুন্দর, মানে একটা মেঘলা আকাশে ছিল, ঠান্ডা হাওয়াটাও আছে, আর নিচে নদী, ওই দেখো নদীতে বুঝতে পারছো, কারণ এই লাইট রিফ্লেক্ট হচ্ছে।
হুম, ঠান্ডা হাওয়া।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে guys, ওখানে একটা তখন দেখালাম না যে মাঝে লাইট জ্বলছিল, তখন থেকে মাছ ধরছে জানো, দেখতে ভালো লাগছিল। হালকা হালকা একটু বেশি লাইটটা হয়েছিল, তখন লাইটটা অফ করে দিল, হয়তো বা ও যাচ্ছে ফিরছে, বুঝতে পারছি না, এখন দেখতেই পাচ্ছি না, আমি একদমই দেখতে পাচ্ছি না
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি তো মাঝখানে আছে।
মাছ বরাবর। হ্যাঁ, মোবাইলে নেওয়া যাবে না, এখন রাত হয়ে গেছে না, মোবাইলে নেওয়া যাবে না গাইস। খুবই সুন্দর লাগছে, তখন থেকে আমি দেখছি আর বসে আছি, খুবই সুন্দর হাওয়া আসছে, একটা আলাদাই পরিবেশ, বুঝলে?
হ্যাঁ,
মানে এখন তো মনে হচ্ছে মাঝে মাঝে এখানে এসে বসতে হবে, মানে এরকম ওয়েদারে। তাছাড়া গরমে তো পারা যায় না
যখন হাওয়া হবে আরে রাত্রেবেলায়, তাছাড়া না রোদে তো শেষ।
তখন। হ্যাঁ, না রোদে কেন আনবো ভাই বলো? হ্যাঁ, এই রাতেই বলছি, রাতেই, বুঝলে তো আসতে হবে এখন। ও আবার কি বলতো, ঝাল ঝাল খেতে হবে কিছু, ও বলছে।
ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ, তো এখন ভাবছি যে এখান থেকে গিয়ে এখন স্প্রিং রোল খাবো, বুঝলে?
হ্যাঁ, যদি দোকান খোলা থাকে, কারণ আমি তো দেখিনি খোলা আছে কিনা।
যদি দোকান খোলা থাকে তাহলে একদম। তো চলো আর একটু 5-10 মিনিট বসি, তারপর যাই, ঠিক আছে?
ওকে, আজকে পেটটা খারাপ হবে, কালকে থেকে ঠিক করে দিব।
ওকে। ও আচ্ছা, মানে আজকে খেয়ে নেই, কালকে দেখা যাবে, তাই তো? এই হচ্ছে ব্যাপার।
নামবো কি করে?
আরে থাই আছে তো, চলো, কিচ্ছু না, লাগবে না, চলো। এই তো পেরে গেলা। হ্যাঁ, বলে পারবে না, এত শয়তান মেয়ে না। এই যে guys, দেখো স্প্রিং রোল নেই, তাই না?
হ্যাঁ,
ওই জন্য আমরা চিকেন পকোড়া নিয়েছি,
সেই।
এখন দেখতে হবে কেমন খেতে।
মেয়োনিজ আছে, এই যে লেবু আছে, লেবুর রসটা দিয়ে দিতাম নাকি?
তাই দিয়ে দাও, ভালো। আমিও খেয়ে দেখি।
আমি এরকম বাড়িতে বানাতে পারি।
বানাবে।
এই দেখো গাইস আইসক্রিম, এই দেখো লাঠিটা কি সুন্দর না? ওয়াও, কিন্তু ধোয়া বেরোচ্ছে জানো, হাসি পাচ্ছে।
হ্যাঁ, আজকে একটু লাঠিটা অন্যরকম লাগে। এই যে আমি যতই বেছে নেই, আমার আইসক্রিমে কিছু ফল থাকবেই।
কি অবস্থা দেখো গাইস, ও কিন্তু ভালো খুঁজেও বের করলো, তারপরে এরকম হয়ে গেল।
হয়।
কি অবস্থা, আমারটা কি সুন্দর, ওয়াও।
প্রত্যেকবারই আগে থেকেই ওরা যারা যারা পুরোনো ভিডিও দেখতে তারা জানে যে ওর আইসক্রিম ভালোই বেরোয়, আমার তাহলেই খারাপ।
হ্যাঁ,
এই যে গাইস আইসক্রিম খাচ্ছে, আর ওইদিকে একটা সিঙ্গার দোকানে সিঙ্গারের লোভ লাগাচ্ছে, বলে বাড়ি নিয়ে যাবো চলো। হ্যাঁ হ্যাঁ, শয়তান।
সিঙ্গারা, আলুর চপ, অনেক কিছু আছে দেখলাম।
হ্যাঁ, যেটাই আছে, যেখানে আমরা পরোটা কিনে যাবো ওই দোকানে।
হ্যাঁ, আমি তো ভাবলাম চপ চপ হবে তাই জন্য।
হ্যাঁ, এই গাইস সিঙ্গারা, ভাই দেখে রাস্তা, টোটো আছে। হ্যাঁ না, টোটো আছে, তারা তুমি আমাকে পার করাবো না, হাত দাও, হাত দাও, হাত দাও আমাকে।
আমি তোমাকে পার করছি।
হ্যাঁ চলো, এবার গাইস বাড়িয়ে দেয়, বুঝলে?
হ্যাঁ।
A few moments later.
এই যে গাইস বাড়ি চলে আসছি। এই যে সিঙ্গারা, হ্যাঁ হয়ে গেছে ভাই, নষ্ট আর ঠিক হবে না এটা, মানে লিক হয়ে গেছে কোথাও থেকে মনে হয়, বুঝলে গাইস? মানে এটা হাওয়া দিলেই হয়ে যেত ঠিক, বাট এখন আর হচ্ছে না। ইয়ে আগের দিন ইয়ে করলাম না, ঘর পরিষ্কার করলাম যে, তারপর থেকে এটা হয়েছে। চলো সবাইকে দিয়ে দিই। এই গুড্ডু বন্ধ কর না।
কেমন যে খেতে। গ্যাস তো হবে জানি, গ্যাস হওয়ার জন্যই তো আনা হয়েছে, তাই না? হ্যাঁ। আরে ইয়ে ওই পাগলিগঞ্জের দোকানটা থেকে, পাউডার দোকান থেকে না, খেয়ে দেখো কেমন লাগছে না লাগছে। আর খাবো না, একটু একটু খাই গাইস, মা খালি এমনি ভালো, ঠান্ডা হয়ে গেছে। আরে বাবা, সাইড সাইড সাইডে যাও। কি অবস্থা গাইস, এত শয়তানি করছে আসার পর থেকে। হ্যাঁ, পর্দা লাগাই দিই, চল জানলার।
তুমি লাগো, আমি তো এমনিও পারি না, অমনিও পারি না।
কি অবস্থা দেখেছো গাইস? আবার সবসময় আমি যদি আবার বলি না এটা নিয়েও ইয়ে নষ্ট হয়ে যাবে, আমি বেকার বলতে চাই না এগুলো জিনিস নিয়ে, মানে এমনি তো যা চলছে গাইস, আমি জানি খুব বাজে লাগছে আমাদের।
চিকা চিকা চিকা
ঢিঙ্গা চিকা ঢিঙ্গা চিকা। তো গাইস যাই হোক, আজকে কন্টিনিউ করছে, ঠিক আছে? এখন জানলা প্রথমে আমি লাগাইনি, অত কিছু দেখাচ্ছি না। তো গাইস আজকে ভিডিও তো থাক, I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আমি তো নেক্সট টাইম জয়েন হয়ে গাইস, দেখা হবে অন্য এক ভিডিওতে। Bye, good night.
Good night.
ওই যে গাইস দেখো যাচ্ছে, এই যে দেখো লাইট দেখতে পাচ্ছ এখানে হালকা হালকা, বন্ধ করে দিল, আবার আবার বন্ধ করে দিল।
ওইদিকে, ওই যে।
এই যে দেখো লাইট, মাছ ধরা হয়ে গেছে। কত কষ্টকর জীবন না, এত রাতে এত অন্ধকারে নদীর মাঝে যদি জল বেশি হয় কত চাপ হবে ওদের জন্য।
হ্যাঁ।